আমন্ত্রণ ছয়টার সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিয়াদ মোস্তফা। আজ থেকে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। সাভারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন, পাঁচ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন। আফরিন জাহানের রিপোর্ট।
ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, নির্বাচনের নামে প্রহসন চায় না নতুন নির্বাচন কমিশন। ভয়ভীতিহীনভাবে যেদিন দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, সেদিনেই তিনি মনে করবেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে।
পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের ভবিষ্যতে কখন আবার এই ধরনের সুযোগ আসবে। এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। আমরা এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের পুরা দেশবাসীকে আমাদের পাশে চাই। আমরা পুরা দেশবাসীর সহযোগিতা নিয়ে এই অধিকার আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, পাঁচ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চান তিনি।
যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, বিনা দ্বিধায়, freely, fairly, without any intimidation, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমি আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা স্বচ্ছতা ও দৃঢ়তার সাথে তথ্য সংগ্রহকারীদের কাজ করার আহ্বান জানান।
যারা তথ্য সংগ্রহের কাজে থাকবেন, নিবন্ধন কার্যক্রমের সাথে থাকবেন, তাদেরকে বলছি, তাদেরও অসচেতনতার কারণে ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদের নির্বাচন কমিশনের কর্মকর্তা সহ জেলা প্রশাসন এবং পুলিশ বাহিনী যদি পাশে থাকে, আমরা ইনশাল্লাহ সফল হব।
জনগণের শাসক নয়, জনগণের সেবক নির্ধারণের অধিকার, যা আমরা দীর্ঘদিন হারিয়ে ফেলেছিলাম। আর সারা বছর ব্যাপী আমাদের সেই প্রচেষ্টাই চলবে, সেই হারানো অধিকার উদ্ধারের প্রচেষ্টায় আমরা রত থাকব।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ভোটার তালিকা অপরিহার্য। আজকে যে কার্যক্রম আমরা শুরু করছি, আমার মতে আনুষ্ঠানিকভাবে ভোটের কার্যক্রম শুরু হয়ে গেছে।
পরে প্রধান নির্বাচন কমিশনার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। নতুন ভোটার হিসেবে আজ যারা নিবন্ধন করলেন তারা প্রধান নির্বাচন কমিশনারের কাছ থেকে এই সুযোগ পেয়ে মহাখুশি।
পরবর্তী নির্বাচনে যেন একজন সুষ্ঠু প্রতিনিধিকে নির্বাচিত করতে পারি, এর জন্য আমি আনন্দিত বোধ করছি।
এক্সাইটমেন্ট কাজ করছে মনের ভিতরে, সেটা বাস্তবায়িত হবে, খুবই ভালো লাগছে।
এমন একটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমি ভোটার হওয়ার সুযোগ পেয়েছি।
দেশের একজন সুনাগরিক হব ইনশাআল্লাহ। আর এর মাধ্যমে আমি ভোট দিতে পারবো, আমার বিভিন্ন কাজে, আমি দেশের কাজে আমি অংশগ্রহণ করতে পারবো।
তথ্য সংগ্রহকারীরা জানালেন, নির্ভুল এবং স্বচ্ছভাবে সতর্কতার সাথে এবার ভোটার তালিকার ফর্ম পূরণে কাজ করবেন তারা।
অনলাইন জন্মনিবন্ধন দেখব যার যাতে ভুল না হয়। আর একটা হলো আপনার এসএসসি সার্টিফিকেটটা অ্যাকুরেট আগে দেখে কাগজপত্র সব দেখবো, সব নিয়ে বসবো, বসে দেখে লিখবো, লিখার পরে ওদেরকে দেখাবো।
এরপরে সংশ্লিষ্ট যে ভোটার যে এনআইডি কার্ডটা পাবে তাকে দেখাবো যে সঠিক আছে কিনা।
তারপর তথ্য সংগ্রহে স্বাক্ষর করবে, তারপর আমি স্বাক্ষর করব।
আজ থেকে শুরু হওয়া এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। ভোটার তালিকা হালনাগাদের যে কর্মযজ্ঞ আজ শুরু হলো, এই কর্মযজ্ঞ চলবে আগামী তিন ফেব্রুয়ারি পর্যন্ত। আজ যারা ভোটার হলেন এবং এবার এই কর্মযজ্ঞ চলাকালীন সময়ে যারা ভোটার হবেন, তারা চান আগামীতে একজন যোগ্য, সুষ্ঠু এবং দায়িত্ববান একজন নেতৃত্বকে সামনে আনার। সে লক্ষ্যেই ভোটদানের আগ্রহ প্রকাশ করেছেন তারা। Afrin Jahan, B T V news, Savar.
World Economic ফোরামে যোগ দিতে আজ চার দিনের সফরে সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার এ কথা বলেন। তিনি বলেন, সম্মেলনে অংশগ্রহণের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধির বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া সম্মেলনে বাংলাদেশ বিষয়ক একটি পৃথক ডায়ালগ অনুষ্ঠিত হবে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যবসায়ী নেতৃবৃন্দ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইওরা যোগ দেবেন। ডায়ালগে বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানাবেন প্রধান উপদেষ্টা।
গুরুত্বপূর্ণ ডিগনিটারিজ আছেন যাদের সাথে উনি দেখা করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলফ শুলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের কিং কিং ফিলিপস, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেন্ত্রো ট্রান সিনাওয়াত্রা, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি এখানে এবং বিজনেস লিডার তাদের সাথে মিটিং করবেন। এই এর মধ্যে আছেন শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, উনি দুবাইয়ের রুলার এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী, ওনার কন্যা, একই সাথে উনি chairperson Dubai Cultural Arts and Authority. European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, তার সাথে মিটিং করবেন। মেটার যে আপনি জানেন ফেসবুক যে কোম্পানিটা, ওন করে, তাদের যে গ্লোবাল অ্যাফেয়ার্স এর প্রেসিডেন্ট নিক লেগ, তার সাথে মিটিং করবেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জেনারেল সেক্রেটারি তার সাথে মিটিং করবেন। পাশাপাশি W T O World Trade Organization এর মহাপরিচালক, তার সাথেও এই সফরে মিটিং করবেন। আর পাশাপাশি এই সম্মেলনে আসলে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে একটা বাংলাদেশ বিষয়ক একটা সেপারেট ডায়ালগ হবে, যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃবৃন্দ, পাশাপাশি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইও যারা এখানে যোগ দিবেন। এই ডায়ালগটা, বাংলাদেশ ডায়ালগ যেটা, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা রেয়ার অপরচুনিটি। সাধারণত উন্নত দেশগুলোই এ ধরনের ফোরামে এই এই জাতীয় ডায়ালগ করার সুযোগ পায়। বাংলাদেশ ডাব্লিউ ইকোনমিক ফোরামে প্রথমবারের মতো এই এই ধরনের ডায়ালগে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং ইন্টারন্যাশনাল বিজনেস লিডারদের কনফিডেন্স বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রতি এই ডায়ালগটা এবং সামগ্রিকভাবে এই এই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সফরটা, এটা আমাদের জন্য সহায়ক হবে।
বিতর্কের মুখে এবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার করে নিল ব্রিটিশ এমপিদের সংগঠন All Party Parliamentary Group A P P G on the Commonwealth. গত নভেম্বরে প্রকাশিত ওই প্রতিবেদনে অভিযোগ করা হয়, ইউনূস সরকার আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এতে আরও দাবি করা হয়, বর্তমানে দেশে কট্টর ইসলামপন্থীদের ক্ষমতায়ন হয়েছে। সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নে ব্রিটিশ নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। তিনি সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, All Party Parliamentary Group A P P G on Commonwealth Yunus সরকার সম্পর্কে ভুল তথ্য প্রচার করেছে। তিনি এ প্রতিবেদনে অসামঞ্জস্যতা নিয়ে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে অভিযোগ করেছেন। এরপরই এটি প্রত্যাহার করে তা পুনরায় পর্যালোচনার সিদ্ধান্ত নেয় এপিপিজি। The guardian বলছে, এপিপিজির ওই প্রতিবেদনটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনটিতে নয়াদিল্লি ভিত্তিক think tank Rights and Risk Analysis গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে বলা হয়, সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিত, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার মিথ্যা অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের অধীনে মানবাধিকার ও আইনের শাসন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়। গত চার ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি এবং জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের বিষয়ে যুক্তরাজ্য সরকারকে সঠিক তথ্য প্রদানের জন্য বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের প্রতি আহ্বান জানান। উপদেষ্টা এপিপিজির প্রতিবেদনে মূল তথ্যের অনুপস্থিতির কথা তুলে ধরেন। এক্ষেত্রে তিনি সহ অন্য আরও দুই হত্যা মামলার আসামি দুই কনস্টেবলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। ওই দুই আসামি হলেন গাজীপুরের কোনাবাড়িতে কলেজ শিক্ষার্থী হৃদয়কে হত্যার মামলায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল আকরাম হোসেন ও উত্তরার একটি হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল হোসেন আলী। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে দুপুরে চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে গত বিশ জুলাই যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনকারী কলেজ ছাত্র ইমাম হোসেন তাইম হত্যা মামলায় গত তেরোই জানুয়ারি ওই জোনের তখনকার পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদকে বিশ জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। একই দিনে গাজীপুরের কোনাবাড়িতে গত বছরের পাঁচ আগস্ট কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয়কে হত্যা মামলায় পুলিশের কনস্টেবল আকরামকেও হাজির করার নির্দেশ দেন আদালত। ওই আদেশের প্রেক্ষিতে সোমবার সকালে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারই ধারাবাহিকতায় আজ আদেশ দিয়েছেন আদালত। বিজিবি দেশের সীমান্ত এলাকায় প্রাণঘাতী অস্ত্রের পাশাপাশি টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে পারবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা কক্ষে আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্তের কথা জানান। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দেশের সীমান্ত এলাকায় এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাহিনীর কাছে প্রাণঘাতী অস্ত্র থাকলেও সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ব্যবহারের সুযোগ ছিল না। এখন থেকে বিজিবি এসব অস্ত্র ব্যবহার করতে পারবেন বলে জানান তিনি। পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হয়েছে জানিয়ে উপদেষ্টা শীঘ্রই নতুন লোগোর সাথে পুলিশ বাহিনীকে দেখা যাবে। তিনি পোশাক পরিবর্তনের পাশাপাশি মন ও মানসিকতারও পরিবর্তন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া দেশে তেত্রিশ হাজার ছশো আটচল্লিশ জন বিদেশি অবৈধভাবে বসবাস করছেন উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী একত্রিশ জানুয়ারির মধ্যেই দেশে অবৈধভাবে বসবাসরতদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বৈধ হতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এর আগে বাংলাদেশে অবৈধভাবে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শহীদ আসাদ দিবস আজ। উনিশশো উনসত্তর সালের এদিনে ঢাকা মেডিকেল কলেজের সামনে পুলিশের গুলিতে শহীদ হন ছাত্রনেতা মোহাম্মদ আসাদুজ্জামান। তার ওই আত্মত্যাগ তৎকালীন স্বৈরশাসন বিরোধী আন্দোলনকে বেগবান করে। পরবর্তী গণ অভ্যুত্থানে পতন হয় পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের। বিশ্লেষকরা বলছেন, যুগে যুগে শহীদ আসাদের মতো ছাত্ররা দেশের গণতন্ত্র ও সুশাসনের জন্য জীবন দিয়ে গেছেন, যা চব্বিশের গণ অভ্যুত্থানেও পরিলক্ষিত হয়। রিপোর্ট খালিদা হাসানের।
উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের সরকারের বিরুদ্ধে বাঙালি শিক্ষার্থীদের এগারো দফা কর্মসূচির মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে জীবন দেন ছাত্রনেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী আসাদুজ্জামান। আসাদ শহীদ হওয়ার পর তিন দিনের শোক পালন শেষে ওই বছরের চব্বিশে জানুয়ারি শিক্ষার্থীরা এগারো দফার দাবিতে আন্দোলনে নামেন। সর্বস্তরের মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার নামে ঢাকাসহ পূর্ব বাংলার রাজপথে সংগঠিত হয় উনসত্তরের ঐতিহাসিক গণ অভ্যুত্থান। পতন ঘটে আইয়ুব খানের। আরেক স্বৈরশাসক ইয়াহিয়া খান ক্ষমতায় বসে সাধারণ নির্বাচনের ঘোষণা দেন। বিশ্লেষকরা বলছেন, গণতন্ত্র এবং সুশাসনের জন্য সবসময়ই স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে অকাতরে তরুণ শিক্ষার্থীরা প্রাণ দিয়েছেন।
উনিশশো উনসত্তর সালের যে অভ্যুত্থানটি ছিল সেটি ছিল মূলত গণতান্ত্রিক। আইয়ুবের স্বৈরাচারী দশ বছরের শাসনকে প্রত্যাখ্যান করে ছাত্র জনতা সেদিন গণ অভ্যুত্থান করেছিল, জনগণের লড়াই, জনগণের বিপ্লব করেছিল। তো অসম্ভব একটা সামঞ্জস্য, একটা যোগসূত্র আমরা লক্ষ্য করি চব্বিশ সালের আগস্ট বিপ্লবকে প্রত্যক্ষ করার মধ্য দিয়ে।
বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে যুগে যুগে শহীদ আসাদ, নূর হোসেন এবং শহীদ আবু সাইদের মতো তরুণরা স্বৈরাচার সরকারের পতনে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই ত্যাগ ও আদর্শ নতুন প্রজন্ম যুগ যুগ ধরে বয়ে নিবে, এমন প্রত্যাশা সবার। Khalida Hossain, B T V news.
মাসব্যাপী উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আজ বিশতম দিন। বাণিজ্য মন্ত্রণালয় ও ইপিবির যৌথ উদ্যোগে দেশীয় পণ্যের প্রচার, প্রসার ও বিপণনের লক্ষ্যে প্রতি বছর এই মেলার আয়োজন করা হয়ে থাকে। এতে অংশ নেয় দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান। মেলা শুরুর প্রথম দিকে ক্রেতা দর্শনার্থীদের তেমন সাড়া না মিললেও এখন জমজমাট হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ, বেড়েছে বেচা বিক্রিও। সাজ্জাদ হোসেনের ক্যামেরায় রোজিনা রোজির প্রতিবেদন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুধু ব্যবসায়ীদের জন্য নয়, এটি একটি বিশাল প্রদর্শনী যেখানে পণ্য, সেবা, প্রযুক্তি এবং বিভিন্ন ক্ষেত্রের নতুন ধারণা পাওয়া যায় এবং ক্রেতা বিক্রেতার মধ্যে মেলবন্ধন তৈরি হয়, যা পরবর্তীতে দেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলে। ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ। নানা বয়সী মানুষ প্রিয়জনদের সঙ্গে নিয়ে ছুটে আসেন মেলায়। কেউ এসেছেন ঘুরতে, আবার কেউ বা এসেছেন প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনতে। বেশি ভিড় দেখা যায় গৃহস্থালী জিনিসপত্র, বিভিন্ন ধরনের পোশাক, ব্যাগ, জুয়েলারি ও আলোকসজ্জার সামগ্রীর দোকানে।
এইখান থেকে একটা শাল নিলাম, দিল্লি থেকে কিছু পাতিল নিয়েছি।
এবারই প্রথমে আসলাম, তো দেখলাম ভালোই সবকিছুই অনেক আগের থেকে অনেক আপডেট করছে।
হটপট কিনলাম, কিছু ফ্রাই প্যান কিনলাম, খুবই ভালো লাগছে আসলে।
অনেক গুছগাছ গুছানো, ভালো লাগছে ঘুরে।
এখানে অনেক কিছু কেনাকাটার আছে আর অনেক মজার মজার জিনিস আছে।
ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগছে। বড় ভাই কিছু কেনাকাটা করছে।
বাচ্চার জন্য
খেলনা কেনাকাটা করলাম, ঘুরলাম।
দাম মোটামুটি ভালোই, খারাপ না। এখানে ভালো লাগলো, সব বান্ধবীদের নিয়ে এখানে এসেছি।
মেলায় ব্যতিক্রমী আয়োজন চোখে পড়ে জয়িতা ফাউন্ডেশনের স্টলে, যেখানে নিজেদের তৈরি পণ্য নিয়ে সাতাশ জন নারী উদ্যোক্তা অংশ নিয়েছেন।
অনেক রকম প্রোডাক্ট আছে হোম ডেকোরেশনে, তারপর ড্রেস আছে আমাদের।
আমরা একসাথে নিতে সারা বাংলাদেশের নারীর উদ্যোক্তারা এখানে, আর আমরা মূলত দেশীয় পণ্য নিয়ে কাজ করি।
গতকালকে থেকে মোটামুটি একটু সাড়া পাচ্ছি ভালো আর কি, আগের তুলনায়।
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এক বেশ কাস্টমারই আছে যারা আমাদের হাতের কাজের আইটেমগুলো অনেক পছন্দ করে, তারাই ম্যাক্সিমাম আমাদের এগুলো প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করে।
বিক্রেতারা বলছেন, মেলার প্রথম দিকে তেমন একটা সাড়া পাওয়া না গেলেও এখন আশা অনুরূপ সাড়া পাচ্ছেন তারা।
আমরা নিয়ে এসেছি মূলত জামদানি শাড়ি। এখানে হাই রেঞ্জের গুলো বেশি চলে না, তবে মিড রেঞ্জ এবং লো রেঞ্জ দুটা অনেক ভালো সাড়া পাচ্ছি আমরা।
हम लोग ये सब माल लेके आए, अल्हम्दुलिल्लाह बिक्री हो रहा है, बस थोड़ा आगे से थोड़ा सा नॉर्मल है।
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, ভালোই লাগছে, আস্তে আস্তে আরো জমজমাট হচ্ছে।
সব ধরনের প্রোডাক্টই আছে এবং আমি শুধুমাত্র চামড়াজাত পণ্য নিয়েই কাজ করছি।
মেলাতে আসতে হবে, আমরা অবশ্যই ছাড়, শুধু আমি না, not only সবাই ছাড় দিচ্ছে, আমি চাই সবাই আসুক।
মানে লেদারের যত আইটেম আছে আমরা সব করছি, আমাদের নিজেদের প্রোডাকশন।
বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ আয়োজনে দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশি সাতটি দেশের এগারোটি প্রতিষ্ঠান এই মেলায় অংশ নেয়। মাসব্যাপী এ মেলা ক্রেতা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, আর সাপ্তাহিক ছুটির দিনে খোলা থাকে রাত দশটা পর্যন্ত। Rozina Rozi, B T V news, Dhaka.
Medical ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি রেখে ফলাফল প্রকাশের প্রতিবাদে এবং অবিলম্বে তা বাতিল করে পুনরায় প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সকাল সাড়ে দশটার দিকে তারা শহীদ মিনারে জড়ো হন। শিক্ষার্থীরা অবিলম্বে ফলাফল বাতিল করো করতে হবে, কোটা না মেধা, মেধা মেধা, মেডিকেলের ফলাফল পুনঃপ্রকাশ করতে হবে ইত্যাদি স্লোগান দেন। এদিকে পুনরায় ফলাফল প্রকাশের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জরায়ু মুখ ও স্তন ক্যান্সার প্রতিরোধে উনিশ থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত পালিত হচ্ছে প্রতিরোধ সপ্তাহ। প্রতিরোধ সপ্তাহ উপলক্ষে আজ বিএসএমএমইউ প্রাঙ্গণে সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। জাতীয় জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক অধ্যাপক ডাক্তার আশরাফুন নেসা ও বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডাক্তার নাহারিন আক্তার সহ গাইনি ও অনকোলজি বিভাগের চিকিৎসকবৃন্দ র্যালিতে অংশ নেন। বক্তারা বিনামূল্যে জরায়ু মুখ ও স্তন ক্যান্সার পরীক্ষা করে সুস্থ সুন্দর জীবন গঠন করতে সকল নারীদের প্রতি আহ্বান জানান। পরে জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং বুথের উদ্বোধন করা হয়।
মুন্সিগঞ্জের শ্রীনগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার হাসাড়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে লস্করপুর খেলার মাঠে এক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু উপস্থিত ছিলেন। এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মবার্ষিকী উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।